এই ঈদে হাজার মেয়ের স্বপ্ন টাকার কাছে হেরে যায়, তার বাবা মাকে কিছু কিনে দিতে না পেরে। টাকার কাছে আমাদের সুখগুলো কিন্তু সীমাবদ্ধ, আমাদের চাহিদাগুলোও কিন্তু সীমাবদ্ধ টাকার কাছে। প্রতিটা মেয়েরই মন চায় তার মা বাবাকে নিজের মতো করে কিছু কিনে দিতে, কিন্তু টাকার কাছে হার মেনে যায় এই ইচ্ছেগুলো, ছোট ছোট স্বপ্নগুলো। জীবনে যে মানুষটা আমাদের জন্য এত কিছু করেছে, আমরা তাদের সামান্য ইচ্ছেটুকুও পূরণ করতে পারি না। এটাই হলো মেয়েদের জীবন, আর এটাই হলো বাস্তব। মা বাবা কিন্তু অল্পেতেই খুশি হয়, কিন্তু সেই অল্পটুকুই আমরা তাকে দিতে পারি না। তাদের কপালে সেটুকু জোটে না, কারণ ভাগ নামক স্থানটিতে সেটি লেখা থাকে না। এজন্য প্রত্যেক মেয়ের নিজস্ব ইনকাম থাকা খুবই জরুরি। যে যেমন ঠিক তার জায়গা থেকে তার সামর্থ্য অনুযায়ী সে যেন তার নিজের বাবা মার জন্য কিছু করতে পারে, অন্তত এটার জন্য তার ইনকাম প্রয়োজন আছে জীবনে। বাবা মা কিন্তু সন্তানের কাছ থেকে কোনো দামি উপহার আশা করে না, তারা কিন্তু সবসময় সামান্যতেই খুশি হয়ে যায়। তার সন্তানের সামান্য দেওয়া উপহার কিন্তু তার জীবনে সবচেয়ে বড় ও দামি উপহার হিসেবে গ্রহণ করে সে। বাবা মাকে আপনি যতই কম দামের জিনিস কিনে দেন না কেন, সে কখনোই বলতে পারবে না সেটি সস্তা, বরং সেই সামান্য জিনিস নিয়ে সে অসামান্য জীবনে গর্ব করে বলতে পারবে এটা তার সন্তানের দেওয়া জিনিস। জীবনে আপনার মা বাবার জন্য একটু কিছু করার চেষ্টা করবেন, যারা আপনাকে এত কষ্ট করে এই সুন্দর পৃথিবীর আলো বাতাসে দেখিয়েছে এবং সেটি উপভোগ করতে শিখিয়েছে। একটা কথা মনে রাখবেন, যখন তারা থাকবে না, আপনার হাজার সামর্থ্য থাকলেও কিন্তু তাদের ইচ্ছা আবদারগুলো আপনি পূরণ করতে পারবেন না। আর এই না পূরণ করার আক্ষেপটা সারা জীবন আপনার বুকের ভিতর পাহাড় সমান যন্ত্রণা জমিয়ে ফেলবে। কারণ কি বলেন তো, মানুষ না থাকলে কিন্তু মানুষ তার শূন্যতাটা বুঝতে পারে, বেঁচে থাকতে কখনো কেউ কারোর শূন্যতা উপলব্ধি বা বুঝতে পারে না। তাই আমার প্রিয় ভাইদের বলছি, যাদের স্ত্রীর সামর্থ্য নেই, তারা আপনারা অন্তত আপনার বউয়ের বাবা মা মানে শ্বশুর শাশুড়ির জন্য একটু কিছু কিনে দেওয়ার চেষ্টা করবেন, তাতে আপনার স্ত্রীও অনেক খুশি হবে। আমাদের সমাজে হয়তো এমন অনেক স্ত্রী আছে যার স্বামীর উপরে কথা বলতে পারে না বা স্বামীর ভয়ে কিছু বলতে পারে না তার নিজের ইচ্ছেগুলো। আপনি একটু চেষ্টা করবেন নিজের স্ত্রীর সাথে একটু বন্ধুসুলভ আচরণ করতে, যারা দিন শেষে সে আপনার সাথে কথা বলে মনের কষ্টগুলো হালকা করতে পারে এবং আপনার সাথে তার কথাগুলো নির্ভয়ে বলতে পারে। যদিও সে তার বাবা মার জন্য আপনাকে কিছু করতে বলতে পারে না, কিন্তু অন্তত বছরে একটা বারে এই ঈদে তার জন্য এই অসামান্য কাজটুকু আপনি করে দিবেন। মেয়েদের ইনকাম থাকলে তারা কখনো কারোর দায়গ্রস্ত হয় না, এটা মনে রাখবেন। পৃথিবীতে আমরা এমন অনেক ব্যক্তি আছে যাদের কাছে অনেক টাকা আছে, আবার যাদের কাছে কিছু নেই।
তো যে ভাইদের টাকা আছে আমি তাদের বলবো, পথচারী বা বাচ্চা যারা, আপনাদের সাধ্য অনুযায়ী একটু চেষ্টা করবেন তাদের জন্য কিছু করার, আপনার সামর্থ্য অনুযায়ী। এই সুন্দর জিনিসটা দেওয়ার জন্য তার মুখ থেকে যে হাসিটা দেখতে পাবেন সেটি অনন্তহীন। ভালো থাকবেন সবাই।